Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সবাইকে জানাই শুভ নবমী। তো আজ মানে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠতে, কারণ আমরা ঠাকুর দেখেছি এত পরিমাণে, মানে সত্যি মানে মুখে বলার কথা নাই বলতে পারো একদম। তো হচ্ছে মানে আমি 12টার পর পর আর কি ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সবেমাত্র সারলাম, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে আমি কী কী রান্নাবান্না করেছি না করেছি। তার আগে আমার ঘরের অবস্থাটা চলো তোমাদেরকে একবার দেখাই। তো এইদিকে এই যে কোনো রকমে ঘরটা একটু ঠিক করেছি, তার কারণ হচ্ছে মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, যতটা পেরেছি ততটা কোনো রকমে মানে কি পরিষ্কার করে নিয়েছিলাম। আর শুভ নেই, শুভ বেরিয়েছে, তাও হচ্ছে মানে অনেক জামা কাপড় আজকে আমি কেচেও দিয়েছি, সেইগুলো আর কি সব মানে ছাদে বাইরে মেলা রয়েছে, ওগুলো পরে তুলে আনবো। আর এত রোদ উঠেছে না, মানে কি বলবো, মানে ছাদে যাওয়াও যাচ্ছে না। আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ওই 2:30-র মতন। তো কী কী রান্না করেছি চলো তোমাদেরকে একবার চটপট দেখিয়ে দিই। তো এখানটাতে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে এখানে আছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ আছে, ওখানে আছে চাটনি, আর সাথে এই যে এখানে আছে কিন্তু মাটন, দেখতেই পাচ্ছ। এটা পাঠিয়েছে আমার ননদিনী রান্নাবান্না করে আমাদের জন্য, যেহেতু আমি আর শুভই বাড়িতে আছি, বাড়িতে আর কেউ নেই তার জন্য। আর এখানে একটু ইলিশ মাছ করেছি, যেহেতু আজকে নবমী, একটু স্পেশাল কিছু না করলে কি আর হয়। এটুকুই ছিল আমার আজকে রান্না বান্না। আর মানে ওদের আজকে আবার ক্লাবে মনে হয় খাওয়া দাওয়া আছে, তো সারা বছরই পিকনিক থাকে, মানে আজকে আর কালকে বলে কোনো লাভ নেই। তো শুভ দেখি আসতে বললো, খাবে, ও সকাল থেকে কিছু খায়নি যেহেতু, তার জন্য। তো আসুক, পরে আবার তোমার সাথে কথা।
তো দুপুরের দিকে খাওয়া দাওয়ার পরে আমার আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যের পরে এই যে আমাদের বাড়িতে সবাই এসেছিলো, এখানে বসে বসে সবাই মিলে গল্প আড্ডা মজা করছিলাম অনেকটা টাইম। তারপর একটু চা টা খাওয়া হলো সবাই মিলে একসাথে। তারপরে আবার সবাই বেরিয়ে যাওয়ার পরে কিন্তু এখন আমিও একটু রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে ঘড়ির কাঁটা ওই 8:30 কি 8:45 মতন। এখন যাব আমি একটুখানি পিসি বাড়িতে। আমি আমার সানা বোনের জন্য একটা জামা রেখেছিলাম, মানে ওই চুড়িদার কুর্তি বলতে পারো, একটা কুর্তি রেখেছিলাম, সেই কুর্তিটাই আর কি দিয়ে আসবার জন্য আর কি গেছিলাম পিসি বাড়িতে। তো পিসিরা ছিল না যত সম্ভবত, পিসি গেছিলো বোনকে নিয়ে একটু ঠাকুর দেখতে, পিসন বাড়িতে ছিল, পিসনের হাতে দিয়েই আমি ড্রেসটা চলে এসেছিলাম। একটু মিষ্টিও নিয়ে গিয়েছিলাম, যেহেতু দশমী বলে কথা, একটু খালি হাতে তো যাওয়া যায় না, একটু মিষ্টি তো নিয়ে যেতেই হবে। আর তারপরে এই যে আস্তে আস্তে একটু হাই স্ট্রিট দিয়ে ঘুরে এসেছিলাম। এই যে থানার মধ্যে আর কি একটা পুজো হয়েছে, খুব সুন্দর করে প্যান্ডেল করেছে, আর থানাটাকে এতটা সুন্দর করে লাইটিং মানে দিয়ে সাজিয়েছে না, এত ভালো লাগছিল দেখতে, কি আর বলবো। তারপরে বাড়ি ফেরার পথে একটু মিয়া মোড়ে গিয়েছিলাম, ওখানটাতে গিয়ে দুটো পেস্ট্রি নেওয়া হয়েছিল অরেঞ্জ ফ্লেভারের, সাথে আরও একটা স্পেশাল জিনিস নেওয়া হয়েছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকটাতে বাড়িতে এসে এখন আর কি আমাদের বারোয়ারির সামনে দিচ্ছিলো খিচুড়ি ভোগ প্রসাদ, তো সেটাই একটু নিয়ে এসেছিলাম। এখানে আমি আর শুভ দুজনা মিলে সেটাই বসে বসে খাবো বলে আর কি বসেছি, সবেমাত্র মুখ টুক ধুয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে। আর মা বাবা তো কেউ বাড়িতেই নেই, আমরা দুজনে একা একা টোনাটুনি বাড়িতে রয়েছি। তো অনেকটা রাতের দিক করে খাওয়া দাওয়া করেছিলাম, যেহেতু খিচুড়িটা খেয়ে পেটটা ভরে গেছিলো তার জন্য। ওই মোটামুটি 11:30টার পর পর বসেছিলাম দুজনে মিলে খেতে। আর সেদিনকে তো ইলিশ মাছটাই রান্না করেছিলাম, আর খাসির মাংস দিদি দিয়েছিল, সেইগুলোই ছিল, সেগুলোই খাওয়া দাওয়া হয়েছিল রাতের বেলাতে। তো স্পেশাল জিনিসটা কী জানো তো, এই যে এইটার শুভ বিজয়া, যেহেতু 12টার পরে হয়ে গেছে আমাদের খেয়ে দিয়ে উঠতে উঠতে, তো সবাইকে জানাই শুভ বিজয়া। তো পুজো আসবে আসবে একটা আনন্দ আসলো, হয়ে গেল, আবারও সেই আমাদের বাঙালিদের আর কি আবারও অপেক্ষার দিন শুরু হলো। তো যাই হোক, তো আর কি করা যাবে, পুজো যেমন প্রত্যেক বছর আসবে আবার যাবে আবার আসবে, এরকমভাবে আমাদের দিনগুলো আর কি পার করতে হবে। তো চলো আর বেশি কোনো কথা বলবো না। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্টে জানাবে। আর এমন ভালো ভালো ভিডিও পেতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, এখনকার মতন টাটা।